সাম্প্রতিক সময়ে আমাদের আশেপাশে ডিপ স্টেট শব্দটি প্রায় সময় শোনা যায়। এই শব্দটি রাজনীতি, মিডিয়া এবং আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় খুবই জনপ্রিয়। কিন্তু অনেকেই ঠিকভাবে জানেন না ডিপ স্টেট বলতে আসলে কি বোঝায়। এই ডিপ স্টেট জিনিসটা আসলে কি? ডিপ স্টেট বলতে সাধারণত গোপন ও অদৃশ্য ক্ষমতা কেন্দ্রকে বোঝানো হয়। যারা ডিপ স্টেটের অংশ তারা ঠিক সরকারে থাকে না, কিন্তু সরকারের বাইরে থেকে নীতি নির্ধারণ করার চেষ্টা করে। এছাড়াও রাষ্ট্রীয় পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণ এবং রাজনৈতিক ঘটনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তারা। সরকার পরিবর্তন হলেও তাদের শক্তি কখনো কমে না। যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন, তারা পর্দার আড়ালে থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব বিস্তার করে। এই ডিপ স্টেট গঠিত হতে পারে সামরিক বাহিনীর শক্তিশালী অংশ, গোয়েন্দা সংস্থা, আমলাতন্ত্রের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং ধনী ব্যবসায়ী গোষ্ঠীদের দ্বারা। অনেক সময় রাজনৈতিক এলিটদের নেটওয়ার্কও ডিপ স্টেটের ভূমিকা পালন করে থাকে। এদের কাজের ধরন সাধারণত গোপন, আর এই কারণেই এদের নিয়ে নানা বিতর্ক ও তত্ত্ব জন্ম নেয়। অনেক দেশে নির্বাচিত সরকারের সঙ্গে এই অদৃশ্য শক্তির দ্বন্দ্ব দেখা যায়। সরকার কোনো সংস্কার আনতে চাইলে ডিপ স্টেট নানাভাবে বাধা দিতে পারে। এরা প্রশাসনিক জটিলতা, মিডিয়া, রাজনৈতিক চাপ এবং গোপন পরিকল্পনার মাধ্যমে কাজ করে। ফলে সাধারণ জনগণ সরাসরি কিছু বুঝতে না পারলেও পর্দার আড়ালে বড় সিদ্ধান্তগুলো প্রভাবিত হয়ে যায়। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, ডিপ স্টেট বিষয়টি প্রমাণ করা কঠিন। অনেক সময় এটি রাজনৈতিক অভিযোগ হিসেবেও ব্যবহৃত হয়। কেউ কেউ মনে করেন রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষা করতে কিছু শক্তি সবসময় ব্যাকআপ হিসেবে কাজ করে। এটিকেই অনেকে ডিপ স্টেট বলতে চান। আবার অন্যরা মনে করেন ডিপ স্টেট গণতন্ত্রের জন্য হুমকি, কারণ এটি জনগণের ভোটে নির্বাচিত সরকারের ক্ষমতাকে কমিয়ে দেয়।